নমস্কার। আজকে যে বিষয়টি নিয়ে বলবো, অ্যালোভেরা। অ্যালোভেরা আমরা সবাই চিনি, সবার অনেকের বাড়িতে আছে অ্যালোভেরা গাছ। তো যারা মধুমেহ আর কি সুগার রোগে খুব ভুগছেন, সুগারের খুব পারেশানি, সুগার কন্ট্রোল করতে পারছেন না, ঠিক হচ্ছে না, তাদের তারা এই ঘরোয়াভাবে এই প্রয়োগটি আমরা করতে পারি। তাহলে কি করব? চার চামচ চার চামচ আমলা রস, চার চামচ আমলার রস নেবেন, তার সাথে দশ গ্রাম অ্যালোভেরার যে ভেতরে যে জেলিটা থাকে, গুর্দাটা আর কি বলছে, ফাটিয়ে দিলে যেটা দেখা যাবে, ঠিক এই গুর্দাটা নেবেন। নেওয়ার পরে সেটা সকালবেলা খালি পেটে, সকালবেলা খালি পেটে কন্টিনিউ কিছুদিন লাগাতার খাবেন, দেখবেন আপনার সুগার ধীরে ধীরে ঠিক কন্ট্রোলে চলে এসছে, ঠিক নর্মাল স্থিতিতে আসবে। তো আপনারা এই প্রয়োগটি করুন ঘরোয়াভাবে আর লাভ পান, এবং যদি উপকার পান কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার।